একটি মাইক্রো ইউএসবি পোর্ট, দুটি এলইডি লাইট, দুটি ডায়োড, দুটি ওয়ান কে রেজিস্টার এবং একটি প্লাস্টিকের টুকরো। আমরা প্রথমে ডায়োডের কালো অংশটি ইউএসবি পোর্টের পজিটিভ অংশে সোল্ডার করে নেব এবং আমরা পরের ডায়োডটি একইভাবে লাগিয়ে নেব। আমরা একটি এলইডি লাইটের পজিটিভ প্রান্তটি দুই ডায়োডের মাঝখানের প্রান্তে সোল্ডার করে নেব এবং একটি ওয়ান কে রেজিস্টার চার্জিং পোর্টের মাইনাস প্রান্ত এবং এলইডি লাইটের মাইনাস প্রান্তে সোল্ডার করে নেব। এরপরে আমরা গ্রিন লাইটের পজিটিভ প্রান্ত সর্বশেষ ডায়োডের সাদা প্রান্তে সোল্ডার করে নেব এবং একটি ওয়ান কে রেজিস্টার নেব। ওয়ান কে রেজিস্টারের এক পাশের প্রান্ত চার্জিং পোর্টের নেগেটিভ এবং অন্য পাশের প্রান্ত গ্রিন লাইটের নেগেটিভ প্রান্তে সোল্ডার করে নেব। এরপর আমরা একটি লাল তার নেব এবং সর্বশেষ ডায়োডের প্রান্তে সোল্ডার করে লাগিয়ে নেব এবং এরপর আমরা একটি কালো তার নেব এবং চার্জিং পোর্টের মাইনাস প্রান্তে সোল্ডার করে নেব। আমাদের চার্জিং মডিউলটি দেখতে এরকম হলো। এটা দিয়ে আমরা সকল প্রকার ব্যাটারি চার্জ করতে পারবো। আমি পরীক্ষাস্বরূপ একটি লিথিয়াম আয়ন ব্যাটারি নিচ্ছি। এটা আপনারা যে কোনো পুরাতন ল্যাপটপের ব্যাটারি প্যাক থেকে পেয়ে যাবেন। দেখুন, গ্রিন লাইটটি জ্বলছে, তার মানে ব্যাটারিটি ঠিক আছে এবং আমাদের মডিউলটি সঠিকভাবে কাজ করছে। তাহলে আমরা একটি ফাইভ ভোল্ট টু এম্পিয়ারের একটি চার্জার দিয়ে দেখব আমাদের মডিউলটি সম্পূর্ণরূপে কাজ করে কিনা।
এই সার্কিটটি দিয়ে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি থেকে শুরু করে ফোর পয়েন্ট ফাইভ ভোল্টের যে কোনো ধরনের ব্যাটারি ইমার্জেন্সিভাবে চার্জ করতে পারবো। এই চার্জিং মডিউল শুধু আপনারা এক থেকে দেড় ঘন্টা চার্জে রেখে দিবেন, তার বেশি রাখবেন না, তাহলে ব্যাটারিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের শেয়ার করুন।